ভরা মৌসুমেও কক্সবাজারে কাঙ্ক্ষিত পর্যটকের দেখা মিলছে না। এ সময় অন্যান্য বছরের তুলনায় হোটেল মোটেলের কক্ষ বুকিং ত্রিশ থেকে চল্লিশ শতাংশেরও কম বলছেন ব্যবসায়ীরা। অন্যদিকে যাত্রী সংকটে জাহাজ চলাচল বন্ধ থাকায় সেন্ট মার্টিন ভ্রমণে যেতে না পেরে অসন্তুষ্ট পর্যটকরা।
দিগন্ত বিস্তৃত সমুদ্র আর অবিচ্ছিন্ন বালিয়াড়ির সৈকতের হাতছানিতে কক্সবাজারে ভিড় করছেন ভ্রমণ পিপাসুরা। শীতের আগমনী মুহূর্তে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসা মানুষের আনাগোনায় কক্সবাজার যেন আনন্দের নগরীতে পরিণত হয়েছে।
লাইফে ফার্স্ট টাইম আসছি, যার কারণে অনেক ভালো লাগতেছে।
সমুদ্র আমার অনেক বেশি ভালো লাগে।
পরিবেশ তো সবসময় মনোরম থাকে, এবারে পরিবেশটা যেন আরো বেশি মনোরম লাগতেছে।
তবে ব্যবসায়ীরা বলছেন, দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সেন্ট মার্টিন ভ্রমণে বিধিনিষেধের কারণে আশানুরূপ পর্যটক সমাগম ঘটছে না চলতি মৌসুমে।
শীতের দিনে যে পর্যটক আসে তারা মূলত সেন্ট মার্টিন, বান্দরবন, কক্সবাজার, মানে তিনটে স্পটকে কেন্দ্র করেই আসে। যেহেতু সেন্ট মার্টিন বন্ধ, এ কারণে পর্যটকও একটু কম।
এবছর নির্বাচন নিয়ে অনেক মানুষ সংশয় আছে, এই জন্য পর্যটক আমরা মনে হয় এবছর আমাদের আশা অনুরূপ আমরা পর্যটক পাবো না।
অন্যান্য বছরের তুলনায় চলতি মৌসুমে পর্যটক কম থাকায় হতাশ সৈকতের ক্ষুদ্র ব্যবসায়ীরা।
অন্যান্য বছর যেভাবে লোকজনের সমাগম হয়, এখনো এভাবে দেখতেছেন এবছরে।
সামনে আসলে বার্ষিক পরীক্ষা, তো এখনো পর্যটকের তেমন দেখাশোনা নাই।
এদিকে চলতি মৌসুমে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকদের যাতায়াত উন্মুক্ত করা হলেও যাত্রী সংকটের কারণে শুরু হয়নি জাহাজ চলাচল। এতে ক্ষুব্ধ পর্যটকরা।
সেন্ট মার্টিন না যেতে পারলে একটা অপূর্ণতা রয়েই যায়।
সেন্ট মার্টিন যাওয়ার ইচ্ছা, সরকারকে বলবো যাতে সুযোগ সুবিধা আরো বাড়ায় দেয়।
আগত পর্যটকদের নিরাপত্তায় সার্বিক ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশ।
চব্বিশ ঘন্টা আমরা নিরাপত্তার তৎপরতা থাকবে এবং এই আলোকে আমাদের সার্ভিস সেন্টার বাড়ানো হয়েছে, পুলিশ বক্স সেন্টার বাড়ানো হয়েছে এবং জায়গায় জায়গায় আমাদের ছোট ছোট টিম দিয়েছি, মোবাইল টিমগুলি দিয়েছি।
পহেলা ডিসেম্বর থেকে রাত্রি যাপনের বিধিনিষেধ না থাকায় চালু হবে সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ। এতে কাঙ্ক্ষিত সংখ্যক পর্যটক সমাগমের আশা সংশ্লিষ্টদের। D B C news desk.